লাদাখ ইস্যুতে বিজেপিকে চড়া সুরে আক্রমণ শানালেন কংগ্রেস নেতা Rahul Gandhi. রবিবার কংগ্রেস নেতা অভিযোগ করেছেন, লাদাখের মানুষ, সংস্কৃতি এবং ঐতিহ্যের উপর বিজেপি এবং আরএসএস আক্রমণ করছে। লাদাখকে ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্ত করার পক্ষেও ছিলেন। লেহতে হিংসার পরিপ্রেক্ষিতে রাহুল সেই মন্তব্য করেছেন। লেহতে হিংসার জেরে চারজনের মৃত্যু হয়েছে। লাদাখকে রাজ্যের মর্যাদা দেওয়ার দাবিতে থাকা সমাজকর্মী সোনম ওয়াংচুককে জাতীয় নিরাপত্তা আইনে এনএসএ আটক করা হয়েছে। রাজস্থানের যোধপুর জেলে বন্দী রয়েছেন তিনি। এক্সে একটি পোস্টে রাহুল অভিযোগ করেছেন, বিজেপি এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস লাদাখের বিস্ময়কর মানুষ, সংস্কৃতি এবং ঐতিহ্যের উপর আক্রমণ করছে। লাদাখের মানুষ আওয়াজ তুলেছেন। এমনিতে আধিকারিকরা জানিয়েছেন, টানা পঞ্চম দিনের জন্য হিংসাকবলিত কবলিত লেহতে কারফিউ জারি করা হয়েছে। লেফটেন্যান্ট গভর্নর কাবিন্দর গুপ্তা বিধিনিষেধ শিথিল করার বিষয়ে সিদ্ধান্ত নিতে একটি নিরাপত্তা পর্যালোচনা বৈঠক করবেন। লাদাখকে রাজ্যের মর্যাদা দেওয়া এবং ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্ত করার দাবি তোলা হয়েছে। শনিবার লেহতে চার ঘণ্টার জন্য কারফিউ শিথিল করা হয়। যদিও সোনমের বিরুদ্ধে পাকিস্তান যোগের যে অভিযোগ তুলেছেন লাদাখের ডিজিপি, তা খারিজ করে দিয়েছেন সমাজকর্মীর স্ত্রী। তিনি দাবি করেছেন, শান্তিপূর্ণভাবেই দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন ওয়াংচুক। কিন্তু এবার যে পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে গিয়েছে, সেটার নেপথ্যে সিআরপিএফ আছে বলে দাবি করেছেন ওয়াংচুকের স্ত্রী। এমনিতে লেহ হিংসার পরে ওয়াংচুককে গ্রেফতারির প্রেক্ষিতে লাদাখের ডিজিপি বলেছেন, ওয়াংচুকের বিরুদ্ধে তদন্তে কি কি উঠে এসেছে তা এই মুহূর্তে বলা যাবে না। সেই প্রক্রিয়া চলছে। আপনারা যদি ওর প্রোফাইল ও ইতিহাস দেখেন তাহলেই বুঝবেন। ইউটিউবে সবকিছু আছে। তিনি যে ভাষণ দিয়েছেন তা উস্কানির কাজ করেছে। কারণ উনি আরব বসন্ত এবং নেপাল, বাংলাদেশ ও শ্রীলঙ্কার সাম্প্রতিক অশান্তির কথা বলেছিলেন।